Hello everyone, welcome to online study group channel. Online study group চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে ভারতবর্ষের গুরুত্বপূর্ণ একশোটি gk প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো এবং প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আমি বেশ কিছু প্রশ্নের বিস্তারিতভাবে ব্যাখ্যাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আলোচনা করব। তার জন্য অবশ্যই আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন। এছাড়াও যারা যারা সামনের ডাব্লিউবিপি এক্সামে বসবেন তাদের কাছে কিন্তু ভিডিওটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যদি পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে যে কোনো প্রশ্ন আপনারা কিন্তু এই ডাব্লিউপি এক্সামে কমন পেতেই পারেন। তার পাশাপাশি ডাব্লিউবি এসএসসির জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ধরনের বিভিন্ন gk রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অল করে দিতে পারেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন ভারতের গুরুত্বপূর্ণ একশোটি gk প্রশ্ন নিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সপ্তম, যেখানে আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি লুনি হচ্ছে ভারতের একটি অন্তর্বাহিনী নদী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের জলবায়ু কি রূপ প্রকৃতির? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির জলবায়ু কিন্তু ভারতের মধ্যে পরিলক্ষিত হয়, যেখানে মৌসুমী বায়ুর দ্বারা প্রবাহিত হওয়ায় ভারতকে আন্তর মৌসুমী বায়ুর দেশও কিন্তু বলা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের মৃত্তিকা গবেষণাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দেরাদুন, অর্থাৎ উত্তরাখণ্ডে ভারতের মৃত্তিকা গবেষণাগার অবস্থিত। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পশ্চিমবঙ্গ ধান উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে, যেখানে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় সবচেয়ে বেশি ধান চাষ হয় বলে একে ধান্য ভান্ডারও কিন্তু বলা হয়। আর ধান উৎপাদনে উত্তরপ্রদেশের স্থান হচ্ছে দ্বিতীয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি করা হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি আঠারোশো একাশি সালে ভারতের প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি করা হয়েছিল। তো সাত নম্বর প্রশ্ন হচ্ছে, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি আর কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি গোদাবরী হচ্ছে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী এবং একে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়ে থাকে। আট নম্বর প্রশ্ন হচ্ছে, গ্রীষ্মকালে দুপুরের সময় উত্তর ভারতে প্রবাহিত উষ্ণ ও শুষ্ক বায়ু কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লু নামে পরিচিত, যেখানে গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে যে ধূলিঝড় হয় তাকে আঁধি বলা হয়। এই পয়েন্টও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ন নম্বর প্রশ্ন হচ্ছে, পাঞ্জাবের নবীন পলিমাটি অঞ্চলকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বেট বলা হয়, যেখানে পাঞ্জাবের প্রাচীন পলিমাটি অঞ্চলকে ধায়া বলা হয়। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের যেখানে বার্ষিক বৃষ্টিপাত একশো থেকে দুশো সেন্টিমিটার সেই অঞ্চলে কোন ধরনের উদ্ভিদ লক্ষ্য করা যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ক্রান্তীয় পর্ণমোচী ধরনের উদ্ভিদ কিন্তু সেখানে লক্ষ্য করা যায়। এগারোতম প্রশ্ন হচ্ছে, ভারতের টেক সিটি নামে কোন শহর পরিচিত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বেঙ্গালুরু হচ্ছে ভারতের টেক সিটি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতের দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য, যেখানে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গের জনঘনত্ব এক হাজার উনত্রিশ জন প্রতি বর্গ কিলোমিটারে। আর ভারতের প্রথম জনঘনত্ব রাজ্য হলো বিহার, আর বিহারে জনঘনত্ব হচ্ছে এক হাজার একশো দুই জন প্রতি বর্গ কিলোমিটারে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের সংবিধান স্বীকৃত ভাষা কয়টি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বাইশটি। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি চিল্কা হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম উপহ্রদ। পনেরোতম প্রশ্ন হচ্ছে ভারতের সর্বপ্রথম কার্যকারী নদী পরিকল্পনা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি দামোদর পরিকল্পনা হচ্ছে ভারতের সর্বপ্রথম কার্যকারী নদী পরিকল্পনা। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে মুম্বাইয়ে পুনের তুলনায় অধিক বৃষ্টিপাতের কারণ কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি প্রতিবাদ ঢালে মুম্বাইয়ের অবস্থানের জন্য মুম্বাইয়ে পুনের তুলনায় অধিক বৃষ্টিপাত হয়ে থাকে। নেক্সট কোশ্চেন হচ্ছে মরুভূমি অঞ্চলের শুষ্ক মৃত্তিকাকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সিরোজেম বলা হয় মরুভূমি অঞ্চলের শুষ্ক মৃত্তিকাকে। আঠারোতম প্রশ্ন হচ্ছে একটি সরলবর্গীয় উদ্ভিদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দেবদারু হচ্ছে একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ, যেখানে সরলবর্গীয় উদ্ভিদ হলো খস, বার্চ, লার্চ, সিডার, দেবদারু, ওক, পপলার, উইলো প্রভৃতি। এই সমস্ত উদ্ভিদগুলোর নাম কিন্তু আপনাদের অবশ্যই সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হিসেবে মনে রাখতে হবে। উনিশতম প্রশ্ন হচ্ছে ভারতের গ্রীষ্মকালে উৎপন্ন হওয়া শস্যকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি জায়িদ শস্য, যেখানে এই সময় তরমুজ, শসা, শাকসবজি, ফলমূল, আউশ, বাদাম প্রভৃতি চাষ করা হয় এবং এই সমস্ত শস্যকে জায়িদ শস্য বলা হয়। কুড়িতম প্রশ্ন হচ্ছে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা কয়টি ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি তিপ্পান্নটি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের সবচেয়ে দীর্ঘতম মেট্রো রেল কোন শহরে রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ দিল্লিতে ভারতের দীর্ঘতম মেট্রো রেল অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করে কোন লাইন? সঠিক উত্তর হচ্ছে option C Radcliffe line Bharat ও পাকিস্তানের সীমানা নির্দেশ করে। তো তেইশতম প্রশ্ন হচ্ছে মালনাথ কথার অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পাহাড়ি দেশ হচ্ছে মালনাথ কথার অর্থ। চব্বিশতম প্রশ্ন হচ্ছে সর্দার সরোবর প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি নর্মদা নদীর উপর সর্দার সরোবর প্রকল্পটি অবস্থিত। তো পঁচিশতম প্রশ্ন হচ্ছে ভারতের সর্বাধিক আর্দ্রতাযুক্ত অঞ্চল কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ মৌসিনরাম। ছাব্বিশতম প্রশ্ন হচ্ছে ভারতের কোন অঞ্চলে ঝুম চাষ বেশি হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলে ভারতের মধ্যে ঝুম চাষ সব থেকে বেশি হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে একটি চিরসবুজ উদ্ভিদের উদাহরণ হলো? সঠিক উত্তর হচ্ছে অপশন বি মেহগিনি হচ্ছে একটি চিরসবুজ উদ্ভিদের উদাহরণ। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে রেটুন প্রথা প্রয়োগ করা হয় কোন চাষে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ইক্ষু চাষে রেটুন প্রথা প্রয়োগ করা হয়। উনত্রিশতম প্রশ্ন হচ্ছে ভারতের সবচেয়ে বড় তথ্য প্রযুক্তি কোম্পানি কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ টিসিএস হচ্ছে ভারতের সবচেয়ে বড় তথ্য প্রযুক্তি কোম্পানি। তিরিশতম প্রশ্ন হচ্ছে ভারতের জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি লাক্ষাদ্বীপ হচ্ছে ভারতের জনবিরল কেন্দ্রশাসিত একটি অঞ্চল, যেখানে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে লাক্ষাদ্বীপের জনসংখ্যা ছিল চৌষট্টি হাজার চারশো উনত্রিশ জন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি গুড়গাঁও হচ্ছে ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ একটি কেন্দ্র।
এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের এনএইচ ওয়ান সড়কটি কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, দিল্লি থেকে অমৃতসর পর্যন্ত ভারতের এনএইচ ওয়ান সড়কটি বিস্তৃত রয়েছে। তেত্রিশতম প্রশ্ন হচ্ছে ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান কত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, বিয়াল্লিশ ডিগ্রি তিরিশ মিনিট ইস্ট হচ্ছে ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান। চৌত্রিশতম প্রশ্ন হচ্ছে ব্রহ্মপুত্র নদ ভারতের যে নামে প্রবেশ করেছে তা হলো অপশন ডি, দিহং নামে ব্রহ্মপুত্র নদ ভারতে প্রবেশ করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রতি বছরের কোন সময় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, জুনের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত দক্ষিণ পশ্চিম মৌসুমী ভারতের মধ্যে প্রবাহিত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ল্যাটেরাইট মাটির প্রধান ফসল কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, চীনাবাদাম হচ্ছে ল্যাটেরাইট মাটির প্রধান ফসল। সাঁইত্রিশতম প্রশ্ন হচ্ছে বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, একুশে মার্চ বিশ্ব অরণ্য দিবস পালিত হয়, যেখানে বাইশে এপ্রিল বসুন্ধরা দিবস, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস এবং আঠাশে জুলাই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কিন্তু পালন করা হয়। আঠাশতম প্রশ্ন হচ্ছে সোনালী চতুর্ভুজ দ্বারা যুক্ত করা হয়েছে ভারতবর্ষের কোন কোন প্রধান প্রধান শহরকে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, মুম্বাই, দিল্লি, চেন্নাই, কলকাতাকে সোনালী চতুর্ভুজ দ্বারা কিন্তু যুক্ত করা হয়েছে। উনচল্লিশতম প্রশ্ন হচ্ছে নাথুলা পাস কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, সিকিমে নাথুলা পাস অবস্থিত। চল্লিশতম প্রশ্ন হচ্ছে খাসি ও গারো উপজাতি ভারতের কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, মেঘালয়ে খাসি ও গারো উপজাতি দেখা যায়। একচল্লিশতম প্রশ্ন হচ্ছে শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, কাবেরী নদীর উপর শিব সমুদ্রম জলপ্রপাতটি অবস্থিত। বিয়াল্লিশতম প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, তারাপুর, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। এটি হচ্ছে ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র। তো তেতাল্লিশতম প্রশ্ন হচ্ছে ভারতের কোন রাজ্য সর্বাধিক তুলা উৎপন্ন করে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, ভারতের মধ্যে গুজরাট রাজ্য সর্বাধিক তুলা উৎপন্ন করে থাকে। চুয়াল্লিশতম প্রশ্ন হচ্ছে ভারত তালচের তাপবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, উড়িষ্যাতে তালচের তাপবিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত। পঁয়তাল্লিশতম প্রশ্ন হচ্ছে রোহিয়া ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, হিমাচল প্রদেশে রোহিয়া ন্যাশনাল পার্কটি অবস্থিত। তো ছেচল্লিশতম প্রশ্ন হচ্ছে ভিতরকণিকা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, উড়িষ্যা রাজ্যে ভিতরকণিকা অভয়ারণ্যটি অবস্থিত। তো সাতচল্লিশতম প্রশ্ন হচ্ছে ভারতে অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, দেরাদুনে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত। আটচল্লিশতম প্রশ্ন হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে কে পৃথক করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, দশ ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে। উনপঞ্চাশতম প্রশ্ন হচ্ছে নিচের কোন রাজ্যটির পূর্ব নাম ছিল এনইএফএ? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অরুণাচল প্রদেশের পূর্ব নাম ছিল এনইএফএ। আর এই এনইএফ এর পুরো নাম হচ্ছে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি, আর এটি ছিল অরুণাচল প্রদেশের পূর্ব নাম। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, দোদাবোতা হচ্ছে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম। একান্নতম প্রশ্ন হচ্ছে নিচের কোনটিকে ভারতের খনিজ ভান্ডার বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, ছোটনাগপুর মালভূমি অঞ্চলকে ভারতের খনিজ ভান্ডার বলা হয়ে থাকে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের উচ্চতম শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, কে টু গডউইন ওস্টিনকে ভারতের উচ্চতম পর্বত শৃঙ্গ, যেখানে কে টু এভারেস্ট পর্বতের পর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত শৃঙ্গ, সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা হচ্ছে আট হাজার ছশো এগারো মিটার। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি কুঞ্চিকল জলপ্রপাত হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত, যেখানে এই কুঞ্চিকল জলপ্রপাতটি কর্ণাটক রাজ্যের শিমোগা জেলার বরাহি নদীতে অবস্থিত, যার উচ্চতা হচ্ছে চারশো পঞ্চান্ন মিটার। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের উচ্চতম বাঁধ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ তেহরি বাঁধ হচ্ছে ভারতের উচ্চতম বাঁধ, যেখানে এটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের তেহরির কাছে ভাগীরথী নদীর উপর অবস্থিত রয়েছে। তো পঞ্চান্নতম প্রশ্ন হচ্ছে ভারতের উচ্চতম বিমানবন্দর কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লে বিমানবন্দর। তো ছাপ্পান্নতম প্রশ্ন হচ্ছে ভারতের উচ্চতম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ঘুম হচ্ছে ভারতের উচ্চতম রেল স্টেশন, যেখানে সাতান্নতম প্রশ্ন হচ্ছে ভারতের উচ্চতম মন্দির কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মীনাক্ষী মন্দির মাদুরায় অবস্থিত, এটি হচ্ছে ভারতের উচ্চতম মন্দির। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের উচ্চতম হ্রদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ছোলামু হ্রদ, যেটি সিকিমে অবস্থিত, এটি হচ্ছে ভারতের উচ্চতম একটি হ্রদ। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের উচ্চতম স্ট্যাচু কোনটি? সঠিক উত্তর হচ্ছে option D Statue of Unity, যেটি গুজরাটে অবস্থিত এবং যেটি সর্দার বল্লভভাই প্যাটেলের একটি স্ট্যাচু এবং এটি হচ্ছে ভারতের উচ্চতম স্ট্যাচু, যার নাম হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের উচ্চতম দরজা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বুলন্দ দরওয়াজা, যেটি ফতেপুর সিক্রিতে অবস্থিত, এটি হচ্ছে ভারতের উচ্চতম দরজা। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের উচ্চতম সড়ক পথ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি খাংদুংলা রোড, যেটি লাদাখে অবস্থিত, এটি হচ্ছে ভারতের উচ্চতম সড়ক পথ। তো বাষট্টিতম প্রশ্ন হচ্ছে ভারতের উচ্চতম অট্টালিকা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কুতুব মিনার হচ্ছে ভারতের উচ্চতম একটি অট্টালিকা। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ হুবলি, যেটি কর্ণাটকে অবস্থিত, আর এই হুবলি প্ল্যাটফর্ম হচ্ছে ভারতবর্ষের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সঠিক উত্তর হচ্ছে option B N H forty four হচ্ছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক, যেখানে এই এনএইচ ফর্টি ফোর শ্রীনগর থেকে শুরু হয়ে কন্যাকুমারীতে কিন্তু সমাপ্ত হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সিয়াচেন হিমবাহ, যেটি লাদাখে অবস্থিত, এটি হচ্ছে ভারতের বৃহত্তম হিমবাহ। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ হীরাকুদ বাঁধ হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ, যেটি উড়িষ্যাতে অবস্থিত। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের দীর্ঘতম খাল কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ইন্দিরা গান্ধী খাল, যেটি রাজস্থানে অবস্থিত, এটি হচ্ছে ভারতের দীর্ঘতম খাল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের দীর্ঘতম নদী সেতু কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভূপেন হাজারিকা সেতু, যেটি আসামে অবস্থিত, এটি হচ্ছে ভারতের দীর্ঘতম নদী সেতু। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ গঙ্গা নদী হচ্ছে ভারতের দীর্ঘতম নদী, যার দৈর্ঘ্য হচ্ছে দু হাজার পাঁচশো দশ কিলোমিটার। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের দীর্ঘতম গুহা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি অমরনাথ গুহা হচ্ছে ভারতের দীর্ঘতম গুহা, যেটি জম্মু ও কাশ্মীরে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম রাজ্য আয়তনের দিক থেকে কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রাজস্থান হচ্ছে ভারতের বৃহত্তম রাজ্য আয়তনের দিক থেকে। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম রাজ্য জনসংখ্যার দিক থেকে কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উত্তরপ্রদেশ হচ্ছে ভারতের বৃহত্তম রাজ্য জনসংখ্যার দিক থেকে। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ জামা মসজিদ হচ্ছে ভারতের বৃহত্তম মসজিদ, যেটি দিল্লিতে অবস্থিত। তো চুয়াত্তরতম প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি থর মরুভূমি হচ্ছে ভারতের বৃহত্তম মরুভূমি, যেটি রাজস্থানে অবস্থিত। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি চিল্কা হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম উপহ্রদ, যেটি উড়িষ্যাতে অবস্থিত। এরপরের প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উলার হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, যেটি জম্মু ও কাশ্মীরে অবস্থিত। এছাড়াও বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হচ্ছে সম্বর হ্রদ, যেটি রাজস্থানে অবস্থিত। এটাও আপনাদের মাথায় রাখতে হবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম বন্দর কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মুম্বাই বন্দর হচ্ছে ভারতের বৃহত্তম বন্দর। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি দিল্লিতে অবস্থিত। এটি হচ্ছে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম গ্রন্থাগার কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ন্যাশনাল লাইব্রেরি, যেটি কলকাতাতে অবস্থিত। এটি হচ্ছে ভারতের বৃহত্তম গ্রন্থাগার। এবার আশিতম প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম মেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি কুম্ভ মেলা হচ্ছে ভারতের বৃহত্তম মেলা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি কচ্ছ, যেটি গুজরাটে অবস্থিত। এটি হচ্ছে ভারতের বৃহত্তম জেলা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম মালভূমি কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ দাক্ষিণাত্যের মালভূমি হচ্ছে ভারতের বৃহত্তম মালভূমি। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সুন্দরবন বদ্বীপ হচ্ছে ভারতের বৃহত্তম বদ্বীপ। চুরাশিতম প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম সমাধিসৌধ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি তাজমহল হচ্ছে ভারতের বৃহত্তম সমাধিসৌধ, যেটি উত্তরপ্রদেশে অবস্থিত। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ আলিপুর চিড়িয়াখানা, যেটি কলকাতাতে অবস্থিত। এটি হচ্ছে ভারতের বৃহত্তম চিড়িয়াখানা। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম কারাগার কোনটি? সঠিক উত্তর হচ্ছে option A Tihar central jail, যেটি দিল্লিতে অবস্থিত। এটি হচ্ছে ভারতের বৃহত্তম কারাগার। নেক্সট কোশ্চেন হচ্ছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি আসামে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি অবস্থিত। নেক্সট কোশ্চেন হচ্ছে হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ লাদাখে হেমিস জাতীয় উদ্যান অবস্থিত। উননব্বইতম প্রশ্ন হচ্ছে পিন ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি হিমাচল প্রদেশে পিন ভ্যালি জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন হচ্ছে জিম করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উত্তরাখণ্ডে জিম করবেট জাতীয় উদ্যানটি অবস্থিত। নেক্সট কোশ্চেন হচ্ছে বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কর্ণাটকে বন্দিপুর জাতীয় উদ্যানটি অবস্থিত। বিরানব্বইতম প্রশ্ন হচ্ছে বেতলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত?
সঠিক উত্তর হচ্ছে অপশন সি ঝাড়খণ্ডে বেতলা জাতীয় উদ্যান অবস্থিত। তিরানব্বইতম প্রশ্ন হচ্ছে গির ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি গুজরাটে গির ন্যাশনাল পার্ক অবস্থিত। নেক্সট কোশ্চেন হচ্ছে গরুমারা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পশ্চিমবঙ্গের মধ্যে গরুমারা জাতীয় উদ্যানটি অবস্থিত। তো পঁচানব্বইতম প্রশ্ন হচ্ছে কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মধ্যপ্রদেশে কানহা জাতীয় উদ্যানটি অবস্থিত। নেক্সট কোশ্চেন হচ্ছে নামদাফা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ অরুণাচল প্রদেশে নামদাফা জাতীয় উদ্যানটি অবস্থিত। নেক্সট কোশ্চেন হচ্ছে মানস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি আসামে মানস জাতীয় উদ্যান অবস্থিত। আটানব্বইতম প্রশ্ন হচ্ছে পেরিয়ার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো পেরিয়ার জাতীয় উদ্যান অপশন বি কেরালাতে অবস্থিত। নিরানব্বইতম প্রশ্ন হচ্ছে নন্দাদেবী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো নন্দাদেবী জাতীয় উদ্যান অপশন ডি উত্তরাখণ্ডে অবস্থিত। তো এর পরবর্তীতে একশোতম প্রশ্ন হচ্ছে ভিতরকণিকা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ উড়িষ্যাতে ভিতরকণিকা জাতীয় উদ্যান অবস্থিত। তো এই ছিল ভারতের গুরুত্বপূর্ণ একশোটি গুরুত্বপূর্ণ gk প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু সামনের ডাব্লিউবিপি এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সামনের যে ডাব্লিউবি এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর এক্সাম আছে সেই এক্সামের জন্য কিন্তু এই একশোটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা পুরো ভিডিওটি প্রথম থেকে দেখলেন তাদের কাছে অবশ্যই ভিডিওটি ইনফরমেটিভ মনে হবে এবং তাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট পেয়ে যান তার জন্য। এছাড়াও ভিডিওটিকে বেশি বেশি করে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকের কাছে এই গুরুত্বপূর্ণ ভিডিওর ইনফরমেশনটি পৌঁছে যেতে পারে তার জন্য। এছাড়াও বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য ONLINESTUDY যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, লিঙ্ক কিন্তু চ্যানেল ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।